হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি। যদি আমাকে এখানকার বাসিন্দারা বের না করতো তাহলে আমি এখান থেকে কখনোই বেরোতাম না। জি, এখন আমরা মক্কার অলিতে গলিতে ঘোরাফেরা করছি এবং এই যে জামিয়া আল হুদা, এই মসজিদে আমরা জোহরের নামাজটা আদায় করব। অ্যারাবিয়ান একটা বাড়িতে প্রবেশ করছি, অসুবিধা নেই ভিডিও করলে। হ্যাঁ, অ্যারাবিয়ান একটা বাড়িতে প্রবেশ করছি, এও এক দারুণ অভিজ্ঞতা। মাশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। এই প্রথম অ্যারাবিয়ান স্টাইলের খাবার, রুটির সঙ্গে একটু কাবাব, এই হচ্ছে পেঁয়াজ, বিসমিল্লাহ।
রাস্তার ডান পাশে রয়েছে মক্কার বিখ্যাত কবরস্থান জান্নাতুল মুআল্লা, যেখানে শুয়ে আছেন অসংখ্য সাহাবী, তার সঙ্গে সারা বিশ্বের অসংখ্য মুসলমান এবং বিশেষ করে শুয়ে রয়েছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে রাস্তা, এর নাম হচ্ছে তারিকে ওমর ইবনুল খাত্তাব, অর্থাৎ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোড। এখন গাড়ি প্রবেশ করেছে পাহাড়ের ভেতরে টানেলে। দেখুন কি অসম্ভব সুন্দর দৃশ্য, 3 লেনের রাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nadim Ahmed from West Bengal, India. বর্তমান আমি রয়েছি মক্কাতুল মুকাররমায়। আজকে আমরা বেরিয়েছি এক মনোমুগ্ধকর ভ্রমণে, মক্কার রাস্তায় এক যাত্রা, যেখানে পাহাড় কেটে তৈরি হয়েছে রাস্তা, দুই পাশে ঝাঁ চকচকে ভবন, আলোকিত শহর আর শান্ত পরিবেশে মিশে আছে পবিত্রতার ছোঁয়া। আমরা এখন মক্কার গাজা এলাকা থেকে যাত্রা শুরু করেছি। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন এই রাস্তাগুলো। প্রতিটি বিল্ডিংয়ের স্থাপত্যে আছে এক ধরনের আধুনিক আরব সৌন্দর্য। রাস্তার ধারে সুন্দর করে লাগানো গাছপালা, আলোকিত লাইট পোস্ট আর দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ের ছায়া। সামনে তাকান, এই রাস্তা কিন্তু পাহাড় কেটে বানানো। একসময় এই এলাকাগুলোতে ছিল কঠিন পাথুরে পর্বত, আজ সেই পাহাড়ের বুক চিরে তৈরি হয়েছে প্রশস্ত রাস্তা, যেখানে একসাথে 6 লেনের গাড়ি চলে। দেখুন, গাড়ি এখন পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছে। এ যেন আধুনিক প্রযুক্তির এক অনন্য নিদর্শন আর আল্লাহর ইচ্ছায় মানুষের সৃষ্টির আশ্চর্য উদাহরণ। আমরা এখন ঢুকে পড়েছি মক্কার ব্যস্ত রাস্তায়। বহুতল ভবন, দোকান, হোটেল আর রাস্তার দুই পাশে বড় বড় শপিং কমপ্লেক্স। রাত হলে এই ভবনগুলোর আলোই যেন ঝলমল করে উঠে পুরো মক্কা শহর। দেখুন, রাস্তার পাশেই ছোট ছোট গাছ লাগানো, যেন মরুভূমির মাঝে সবুজের ছোঁয়া এনে দিয়েছে এই শহরকে। মক্কার এই আধুনিক রূপ দেখে মনে হয় ইসলাম শুধু ইতিহাস নয়, এ এক জীবন্ত উদাহরণ, পরিষ্কার, উন্নত, কিন্তু ধর্মীয়ভাবে পবিত্র।
মাশাআল্লাহ, মক্কার চারিপাশের পাহাড়ি, এই দেখছেন ক্লক টাওয়ার।
ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিত। চারিদিকে পাহাড়, আর পাহাড় কেটে টানার রাস্তা। এ সমস্ত যে গাছগুলো রয়েছে, এখানকার মাটিতে তো হবে না গাছ, সেই জন্য বাইরে থেকে মাটি নিয়ে এসে এই গাছগুলো লাগানো হয়। গ্রিন সিটি বানানোর চেষ্টা চলছে।
শহরের বিভিন্ন জায়গায় চলছে নতুন নির্মাণ কাজ, নতুন হোটেল, মসজিদ, রাস্তা সব কিছুই আরও আধুনিক আর সুবিধাজনক করে তৈরি হচ্ছে। এই উন্নয়ন কাজের মাধ্যমে সরকার চেষ্টা করছে যেন হাজিরা আর দর্শনার্থীরা আরও আরামে থাকতে পারে।
দেখেন, চিনতে পারছেন কিনা জায়গা?
মনে হয় এটাই।
পাহাড় কেটে কেটে উঁচু উঁচু ভবন। এটা মসজিদ না, জামিয়া আল হুদা, ঠিক আছে তো? দারে সফিয়া বিনতুল হারিস রাদিয়াল্লাহু তাআলা। আচ্ছা,
ডান দিকে আমার ঘুরবে, এই যে বাম দিকে ঘুরবে, লেফট লেফট, ইয়েস,
দেখেন কত উঁচু রাস্তা।
এটা এটা
ঠিক আছে তো? ওকে।
একটু আগে, একটু আগে, জাস্ট। হ্যাঁ,
জি ভাই, মসজিদে হারাম থেকে অনেকটাই দূরে চলে এসেছি। আমাদের এখানে একজন পরিচিত রয়েছেন, তার বাড়িতে দাওয়াত রয়েছে। তো এই দেখছেন, এখানে দেখলাম দারে সফিয়া বিনতুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং পাশে মসজিদও ছিল। এই পাহাড়ের উপরে এই সমস্ত স্থান। মাশাআল্লাহ, আমাদের জেলার, মালদা জেলার মানুষ এই বাড়িতে থাকে, পার্সোনাল বাড়ি, এবং এই বাড়ির ড্রাইভার হিসাবে উনি এখানে থাকেন, দীর্ঘদিন ধরে এখানে আছেন। কত বছর ধরে?
হয় প্রায় মোটামুটি মনে হয় 4 বছর।
আচ্ছা, 4 বছর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, অ্যারাবিয়ান একটা বাড়িতে প্রবেশ করছি, অসুবিধা নেই ভিডিও করলে? হ্যাঁ, অ্যারাবিয়ান একটা বাড়িতে প্রবেশ করছি, এও এক দারুণ অভিজ্ঞতা, মানে আরবদের বাড়ি।
মাশাআল্লাহ। মক্কার গ্রামগঞ্জ, মক্কার ঘরবাড়ি, মক্কার অলিগলি, আল্লাহর নবীর শহরের অলিগলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশের অলিগলি। মাশাআল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরের ব্যাপারে বলেছেন যে ইয়া মক্কা আনা আহাব্বুকি, হে মক্কা আমি তোমাকে ভালোবাসি। যদি আমাকে এখানকার বাসিন্দারা বের না করতো তাহলে আমি এখান থেকে কখনোই বেরোতাম না। সুবহানাল্লাহ, কতই না দরদ ভরা সেই কথা ছিল। জি, এখন আমরা মক্কার অলিতে গলিতে ঘোরাফেরা করছি এবং এই যে জামিয়া আল হুদা, এই মসজিদে আমরা জোহরের নামাজটা আদায় করব। চলেন, খোলা আছে মসজিদ? খোলা থাকবে? এখানকার মসজিদগুলো তো আবার নামাজের পরে বন্ধ করে দেয়, মানে এক সমস্যা। নেই খোলা, লক থাকবে, মানে এই সমস্যা। এটা দিয়ে দেখেন সাইডের বন্ধ, মসজিদ বন্ধ। দেখেন নতুন বিল্ডিং হচ্ছে সব। তাহলে কি করা যায়? হ্যাঁ, মসজিদ তো বন্ধ, কি করা যায়? এদিক দিয়ে খোলা থাকবে? চলেন বিসমিল্লাহ। আচ্ছা, ওই দিকটা মুসাল্লান নিসা, ওই দিকটা মনে হয় মহিলাদের জন্য, এটা খোলা থাকতে পারে। একই অবস্থা, কিছু বোঝা যাচ্ছে না কোনটা খোলা আছে কি আছে। খোলা আছে? হ্যাঁ, এই দিকটাতে আছে, এই যে পাশের দরজা। মসজিদ তো খোলা আছে নাকি? ভিতরটা এবার দেখেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খোলা আছে, আছে। আর সব কিছু বন্ধ, একজন রয়েছে। বেশ বড় মসজিদ, অ্যারাবিয়ান স্টাইলে যেমন হয়। জি, শুধুমাত্র জোহরের নামাজটা আদায় করব। মাশাআল্লাহ তাবারাকা তাআলা। এই হচ্ছে মসজিদ। আর আরবের প্রত্যেকটা মসজিদে এইরকম অসংখ্য কোরআন রাখা থাকবে। এখানকার বাসিন্দারা কোরআন খুব তেলাওয়াত করে। দেখেছেন চারিদিকে প্রচুর পরিমাণে কোরআন। সব পাহাড় কেটে কেটে কীরকম ঘর বাড়ি, পুরো মক্কা শহরটাই পাহাড়।
মাশাআল্লাহ, মক্কাতে গাছও দেখতে পাচ্ছি। এটা কিসের গাছ হতে পারে আপনারা জানলে বলবেন, আমি তো চিনতে পারলাম না কিসের গাছ। মাশাআল্লাহ তাবারাকা তাআলা। আরবের মানে আবহাওয়ায় ঘোরাফেরা করার মজাই আলাদা। প্রচুর পরিমাণে রোদ, কিন্তু তারপরেও এখানকার রোদে গায়ে খুব লাগবে, রোদ আপনার গায়ে খুব লাগবে, কিন্তু আপনি সামান্যটুকুও ঘামবেন না, পাসিনা আসবে না। তো এই হচ্ছে এখানকার ওয়েদারের বৈশিষ্ট্য, প্রচুর পরিমাণে তাপ কিন্তু ঘাম নেই। মাশাআল্লাহ তাবারাকা তাআলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাশাআল্লাহ তাবারাকা তাআলা। এই প্রথম অ্যারাবিয়ান স্টাইলের খাবার দেখতে পাচ্ছেন, প্লেটারটা কীরকমভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছে। এই মাশাআল্লাহ, আমাদের হারুন ভাই আজকে জিয়াফতের ব্যবস্থা করেছেন, মেহমানদারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার ইলম আমলে এবং কর্মে বরকত দান করুন। দেখেছেন কত রকমের ইন্তজাম করেছে এবং অ্যারাবিয়ান স্টাইল। এই দেখেন চাটনি বিভিন্ন ধরনের, এটা মনে হয় রায়তা আছে, রায়তা কিংবা
বাদামের কোনো চাটনি আছে।
দই, আচ্ছা বাদামের চাটনি।
হুম।
এবং এখানে প্লেটার কাবাব ইত্যাদি, অ্যারাবিয়ান মান্দি টাইপের হবে কিছু একটা। ঠিক আছে মুফতি সাহেব, শুরু করেন, বিসমিল্লাহ করেন। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মনে হচ্ছে রুটি, তাই না?
হুম।
রুটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসেন দাদা।
জি, রুটির সঙ্গে একটু কাবাব, এই হচ্ছে পেঁয়াজ। বিসমিল্লাহ। এটা কি দুম্বার নাকি না ইয়ের চিকেন মনে হচ্ছে?
বুঝতে পারছি না সেটা।
হ্যাঁ, এটা চিকেন আছে, এটা চিকেন টিক্কা টাইপের কিছু আছে। বিসমিল্লাহ। আমি বরঞ্চ বলি বাড়িতে যে মেহমান আসলে অনেকগুলো, আলাদা আলাদা কেন দিব, এই যে এক প্লেটে প্লেটারের মতো করে, এতে বরকত আছে।
হুম। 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 হুম।
হ্যাঁ, পুরুষ মহিলা যদি আলাদা আলাদা হয় ওটা আলাদা কথা, কিন্তু এখানে যেমন আমরা আছি 4-5 জন, তো একসঙ্গে খাবো এক প্লেটে, কোনো অসুবিধা নেই। দুম্বার মাংস, এখানে আবার ইয়ে গোটা রসুন দেওয়া আছে তো।
হুম।
গোটা রসুন পড়ে গেছে, একটা ছেড়ে।
না না ভালো, এটা ফেভারিট তো, এটা আমার ফেভারিট।
এখানে চিকিৎসা সবই সৌদি আরবেই করছিল না বাইরে
হ্যাঁ,
বিসমিল্লাহ।
কোনো কান্ট্রিতে নিয়ে?
মাশাআল্লাহ, খুব সুন্দর টেস্ট।
পানি বাইর করবি।
জি, এদের মানে খাবারের চাটনি তো থাকতেই হবে।
হুম।
এই যে এটা কোনো বাদাম এরিয়া আছে,
হুম,
হুম।
দেখি বিসমিল্লাহ, চাটনি দিয়ে ট্রাই করি। মাশাআল্লাহ।
এত রুটি লাগলে এখানে লেখা আছে।
না আর ভাত লাগলে আরো একটা সাহান ই করবো, অসুবিধা নাই।
জি আগে এটা তো খাই,
এটা দেখা যাক।
হ্যাঁ,
তারপরে জি এখানকার রাইসটা একটু ট্রাই করা যাক।
এখানে কলিজার আইটেম আছে,
কলিজার,
সব রকম সাজানো আছে।
পুরো একটা প্লেটার আর কি এটা।
হুম।
আপনিও খান হারুন ভাই, আপনিও খান।
হুম, খাচ্ছি খাচ্ছি, অসুবিধা নাই।
মাশাআল্লাহ তাবারাকা তাআলা। এটা এটা কলিজা। আচ্ছা, এই মাংসগুলো কিসের?
বলে যা, এটা হলো মুরগি।
আচ্ছা চিকেন, এটাও চিকেন, এটাও চিকেন।
হ্যাঁ, এটা চিকেন, এটা খাসি।
আচ্ছা, এটা খাসি আছে, মাটন।
হ্যাঁ হ্যাঁ, মাটন, এগুলাও মাটন, দোনো মিক্স है।
তাহলে এটা এই কলিজাটাও মাটনের। আচ্ছা আচ্ছা, কয়েকদিন থেকে আসি, আজকের খাবারটা বেস্ট। মানে যে কোনো জায়গাতে গেলে সেখানকার মানে কালচারকে বোঝার জন্য তাদের লোকাল ফুড, হ্যাঁ লোকাল স্ট্রিটে চলাফেরা, এটা না করলে বোঝা যাবে না তাদের আসল কালচারটা।
খাওয়াটা বুঝতে হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দুম্বার মাংসটা, এটাও খুব সুন্দর টেস্ট। মানে যারা স্পাইসি খায় তাদের হয়তো পছন্দ হবে না, কিন্তু এটাই বেস্ট খাবার,
হ্যাঁ। হুম।
হুম,
সব থেকে বেস্ট খাবার হচ্ছে এটা। মাশাআল্লাহ, মেহমানদারি হয়ে গেল। আর ভাই আমাদেরকে এবার ছাড়তে যাচ্ছেন।
সিট বেল্ট লাগিয়ে দে।
হ্যাঁ, সিট বেল্ট লাগিয়ে নিচ্ছি না, পিছনে প্রয়োজন নেই।
না না লাগালেও অসুবিধা নাই, কিন্তু লাগাই, সেফটি থাকে।
হ্যাঁ জি।
সরকার মারা
পুরাতন মক্কা শহরের অলিগলি রাস্তাঘাট, মানে এ বিষয়টা দারুণ লাগছে। লুলু, এই জায়গাটার নাম লুলু।
হ্যাঁ, এটা লুলু হাইপার মার্কেট, রোসাইফা জায়গাটার নাম রোসাইফা।
আচ্ছা, ও
ইশারা থেকে এটা রোসাইফা, ওইটা পড়ে গেল খালে দিয়ে, ওইটা ওই ব্যারেজ পার হয়ে ওদিকে চলে গেল ইসকন, ফির
হ্যাঁ, আচ্ছা, হুম
এক বছর ধরে
সগিয়া,
হুম
ভালো করে দেখছিস কি ব্যাপার?
তারপরে ওদিকে চলে গেল কাকিয়া,
এখানে
হুম
হ্যাঁ, মিসফালা, ওখানে মিসফালা আগে।
মসজিদুল হারামের আশেপাশে সরকার ফেলে দেয়।
হুম। আপনার মনে হয় মানে মক্কা মদিনা সব গলি গলি একদম জানা আছে। মদিনার একটু কম, মদিনার কম হবে একটু, মক্কারটা পুরো গলি গলি মোটামুটি।
মদিনা কম আছে, মক্কাতে অসুবিধা নাই।
হ্যাঁ।
চিনতে না পারলে হয়তো লোকেশন পাইলে পরে।
হ্যাঁ, লোকেশন দিলেই হয়ে গেল। হ্যাঁ, পুরো মক্কা শহর থেকে ক্লক টাওয়ার দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এই যে ক্লক টাওয়ার। কত দূরে আমরা আছি।
যেটা আমরা শুনে আসছি যে
আমরা এখন প্রায় হয়তো 5 কিলোমিটার বা 7-8 কিলোমিটার দূরে রয়েছি, কিন্তু একদম মক্কা টাওয়ার খুব সুন্দরভাবে ভিজিবল।
আশ্চর্যের বিষয় হলো, এই শহরটা প্রতিনিয়ত বদলে যাচ্ছে, তবুও এর হৃদয় একটাই, মসজিদুল হারাম। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদুল হারামের ক্লক টাওয়ার। এই দৃশ্য দেখলে মনে শান্তি নেমে আসে, মনে হয় যেন এই পুরো পৃথিবী থেমে গেছে কেবল এই পবিত্র শহরটিকে শ্রদ্ধা জানাতে। ঝাঁ চকচকে রাস্তা, ঝলমলে বিল্ডিং আর প্রশান্ত পরিবেশ, এ যেন আল্লাহর নগরীর এক অনন্য সৌন্দর্য।
জি জি, জাযাকাল্লাহ। জি মাশাআল্লাহ, মিসফালাই নেমে গেলাম। এবারে হারাম শরীফে যাব, আসরের নামাজ পড়ব। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মেহমানদারি হলো, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। এখন আমরা চলে এসেছি মসজিদে হারামের কাছাকাছি। এই যে সামনে রয়েছে ক্লক টাওয়ারের বিল্ডিং। এখন প্রায় আসরের সময় হতে চলেছে, আসরের নামাজ পড়ব। তো আশা করি আরবের মক্কার রাস্তাঘাট এবং কিছু ওল্ড টাউন আপনারা দেখলেন, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।